বিভিন্ন এলাকা থেকে আগত ভিকটিমবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘক্ষণ যাবৎ অনেক ভিকটিমের বক্তব্য শুনেছি। আমরা আমাদের রাজনৈতিক জায়গা থেকে বলতে চাই যে আমরা বাংলাদেশে সংখ্যালঘু বা ধর্মীয় পরিচয় নয়, আমরা যারা এই ভূখণ্ডে বসবাস করি, আমরা সবাই বাংলাদেশি হিসাবে আমরা বাঁচতে চাই। আমরা দেখতে চাই না যে কোনো পরিবর্তনে নির্বাচন হওয়ার পরে, নির্বাচন চলাকালীন সময় কোনো সংখ্যালঘু বা ভিন্ন মতাবলম্বী, ভিন্ন ধর্মের মানুষের উপরে টার্গেট করে কোনো হামলা হবে, নির্যাতন হবে, নিপীড়ন হবে, ধর্ষণ হবে, জমি দখল হবে, এগুলো আমরা শুনতে চাই না। আমরা এখানে অনেকগুলো কেস স্টাডি আমরা দেখলাম। এখানে আমরা দেখেছি যে আওয়ামী লীগের অনেকগুলো আমরা শুনেছি, আমি একটা বিএনপির কথাও শুনেছি, কিন্তু খুব খারাপ লেগেছে। আমরা যাদের সাথে রাজনীতি করি তাদের এলাকা বেস তাদেরকেও চিন্তা করতে হবে যে এই সমস্ত ঘটনা যেন আমাদের সামনে যেন না আসে এবং তারা যেন কোনোভাবে এগুলো না করেন। কারণ আমরা ঐতিহাসিকভাবে আমরা দেখেছি যে আওয়ামী লীগ মূলত হিন্দুদেরকে তারা গুটি হিসাবে ব্যবহার করে, তারা বিভিন্ন জায়গায় এটাকে ট্রাম্পের তাস হিসাবে, তারা তুরুপের তাস হিসাবে ব্যবহার করে এবং তারা তাদের স্লোগান হচ্ছে হিন্দু দেশে থাকলে ভোট পায়, ইন্ডিয়া গেলে জমি পায়। এই দিক বিবেচনা করে তাদের কর্মকাণ্ড। আমরা দেখেছি নাসিরনগরের কি অবস্থা, সেখানে আওয়ামী লীগের নেতারা, সেখানে চেয়ারম্যানরা, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা পরিকল্পিতভাবে হিন্দুদের বাড়ি ঘর মন্দির লুট করেছে তারা। আমরা এই যে ইতিহাসে কোনোদিন আমরা শুনি নাই যে ঢাকার আমাদের যে বড় মন্দির ঢাকেশ্বরী মন্দির, এই ঢাকেশ্বরী মন্দিরের প্রতিমার অলংকার পর্যন্ত চুরি হয়েছিল। সারা বাংলাদেশে যেই কেস স্টাডি করলে দেখা যাবে যে অধিকাংশ ঘটনাগুলোর সাথে আওয়ামী লীগের রাজনীতি যারা করেন এবং তারা ম্যাক্সিমাম জড়িত। অন্য আমি এখানে ওয়াজ খুব সুন্দর কাজ করতেছে, বিভিন্ন এলাকায় যাচ্ছে। আপনাদের একটা রাজনৈতিক সমীক্ষা উপস্থাপন করা উচিত। বাংলাদেশের বড় দলগুলো যারা আছেন, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত সহ আমরা যারা আছি, কার কোন রাজনৈতিক দলের পরিচয়, কারা কয়টা এই ঘটনা ঘটিয়েছে জাতির সামনে পরিষ্কার হওয়া উচিত। আমরা দেখেছি যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প তিনি কথা বলেছেন, তার কথা বলার পরে আমাদের সংখ্যালঘু বন্ধুরা আজকে তারা বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন প্রোগ্রাম করছেন এবং তাদের এই প্রোগ্রামের কোনোভাবে যেন আমাদের এই যে পরিবর্তন, এই ঘটনাগুলো আওয়ামী লীগের সময় হয়েছে, আপনাদের স্পষ্ট করে বলতে হবে। আপনাদের স্পষ্ট করে বলতে হবে যে এই ঘটনার সাথে বিএনপির অমুক নেতা জড়িত, এই ইন্ডিকেট করে বলবেন, তা না হলে আমাদের যে বর্তমান যে অর্জন, যেই অর্জনের জন্য বিগত 17টি বছর আপনাদের বিভিন্ন কমিউনিটির ভাইরা অনেক নির্যাতিত নিপীড়িত হয়েছেন, মন্দিরে হামলা হয়েছে, প্রতিমা ভাঙচুর হয়েছে, জমি ঘর বাড়ি দখল করেছে, এই জায়গাগুলো থেকে তাহলে ভিন্ন মেসেজ যাবে। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আমি মনে করি এখানে রোবায়েত ভাই একটা কথা বলেছেন, আমরা ব্যক্তিগতভাবে, আমি ব্যক্তিগতভাবে লেবার পার্টি মনে করে যে এটা একটা মুসলিম রাষ্ট্র হিসাবে তারা যারা কাজ করছে তারা, কিন্তু এইটাই যদি সবার কিন্তু একটাই দাবি, যেখানে সমস্ত মানুষের অধিকারের ক্ষেত্রে সবাই সমান। আমাদের প্রত্যেক একজন হিন্দুর যার অধিকার রয়েছে, একজন মুসলমানের সেম অধিকার রয়েছে। আজকে সংসদে যদি আপনাদের সংখ্যানুপাতিকের দিকে যান, সেক্ষেত্রে এদেশের যতটুকু পার্সেন্ট হিন্দু রয়েছে, আমি মনে করি যে ওই কয়জন তারা সংসদ সদস্য হবেন। যদি চাকরির ক্ষেত্রে যান তাহলে কিন্তু আপনারা কিন্তু আবার বিপদে পড়ে যাবেন। বিগত আওয়ামী লীগের সময় প্রত্যেকটা অধিদপ্তর, পরিদপ্তর, মন্ত্রণালয়ে আপনাদের হিন্দুদের কমিউনিটি কিন্তু অনেক লোক চাকরি পেয়েছে। এর ভিতরে অভিযোগ রয়েছে যে বাংলাদেশের বাইরের নাগরিকরাও এখানে চাকরি করেছে। যার কারণে আমি মনে করি যে আমাদের এখানে কিভাবে আমরা সবাই মিলে বসবাস করতে পারি। আজকে মুরাদনগরের যে একটা ঘটনা আমরা দেখলাম, একজন শিক্ষকের উপরে যে নির্যাতনের কথা আমরা শুনেছি, এই ঘটনা যদি সত্য হয় ওখানে প্রশাসন কি করেছে এটা আজকে জানতে চাওয়া উচিত। ওইখানে যারা জনপ্রতিনিধি আছে তাদের কি করা হয়েছে, এই সমস্ত ইন্ডিকেট গুলোকে আমাদের সামনে নিয়ে কাজ করতে হবে। আমরা একটা সম্প্রীতির বাংলাদেশ দেখতে চাই। বাংলাদেশ হচ্ছে সম্প্রীতির রোল মডেল। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা নিজেরা বলে তারা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সেখানে দেখেছি বাবরি মসজিদ কিভাবে ভেঙে তারপরে সেখানে মন্দির করা হয়েছে। সেখানে আমরা দেখেছি যে কিভাবে গরুর মাংস খাওয়ার জন্য মুসলিমদেরকে পুড়িয়ে মারা হয়েছে, সেখানে কিভাবে আজান বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা এখানে আমরা সমস্ত মানুষ বাংলাদেশকে যেন একটা শান্তির জায়গায় আমরা পরিণত করতে পারি। এই অর্জন আমাদের দীর্ঘ শুধুমাত্র 17 বছর নয়, মুক্তিযুদ্ধ যে জন্য হয়েছিল সাম্য সুবিচার মানবিক মর্যাদার জন্য, তা আজকে পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারিনি। আমরা এই জন্য চেষ্টা করছি। মান্না ভাই সহ আমাদের এখানে জোনায়েদ সাকি, আমাদের সাইফুল হক ভাই আছেন, সুব্রত চৌধুরী আছেন। আমাদের লড়াইটা হচ্ছে আমরা একটা বাসযোগ্য বাংলাদেশ চাই, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা কোনো ধর্মীয় পরিচয় না, আমরা দেশের পরিচয়, আমরা বাংলাদেশি পরিচয় আমরা বাস করব। আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আজকে মাইনরিটি ওয়াজকে ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।